সবাইকে অবাক করে হিন্দু থেকে মুসলিম হয়েছেন জনপ্রিয় ক্রিকেট ব্যক্তিত্ব দেব চৌধুরী। সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষের কাছ থেকে দেব পাচ্ছেন বাহবা। সনাতন ধর্ম থেকে ইসলামের যাত্রা শুরু করলেন দেব। শুক্রবার রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। জুমার নামাজ শেষে তাকে কালিমা শাহাদাত পাঠ করান মসজিদের খতিব জনপ্রিয় Islamic scholar Abdul Hai Mohammad Saifullah. এ সময় উপস্থিত মুসল্লিরা তাকে ইসলামের ছায়াতলে স্বাগত জানান। অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন। অনুভূতি প্রকাশ করতে গিয়ে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমি আরবি পড়তে পারি না, তবে আমার ঘরে কুরআনের বাংলা অনুদিত তিনটি কপি রয়েছে। দেবকে ইসলামে স্বাগত জানিয়ে ক্রিকেটার শাহরিয়ার নাফিস তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন। নাফিস লিখেছেন, আল্লাহ আপনাকে কবুল করুন, আল্লাহ আপনার পথ চলা সহজ করে দিন, আল্লাহ আপনার জ্ঞান বৃদ্ধি করে দিন, আমিন। প্রসঙ্গত, দেব চৌধুরী সবশেষ অলরাউন্ডার নামের একটা ক্রীড়া বিষয়ক অনলাইন পোর্টালের সাথে যুক্ত ছিলেন। এছাড়া দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে ক্রিকেট বিশ্লেষক হিসেবে সরব উপস্থিতি রয়েছে তার। তার ইসলাম গ্রহণের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। দেব চৌধুরীর এই সিদ্ধান্ত বাংলাদেশ ক্রীড়াঙ্গন ও গণমাধ্যমের জন্য এক ব্যতিক্রমী ঘটনা হিসেবে চিহ্নিত হচ্ছে। ইসলাম গ্রহণের পর তার নতুন নাম কি হবে এবং এই পরিবর্তন তার পেশাগত জীবনে কি প্রভাব ফেলবে তা নিয়েও কৌতূহল দেখা দিয়েছে। জিশান আহমেদ, kaler kantho.